মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সে তার অনুভূতি এবং চিন্তাভাবনা কারো সাথে ভাগ করে নেওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। তার মনে হয় যে এমনটা করলে তার মন হালকা হবে, কিন্তু মনের সব কথা বের করে বলে দেওয়া কি সত্যি এত লাভজনক? এমন কিছু কথা কি আছে যা গোপন রাখাই বুদ্ধিমানের কাজ? কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দ্বন্দ্ব থেকে বের করে এনেছিলেন। তিনি অর্জুনকে জীবনের সাতটি এমন গোপন মন্ত্র বলেছিলেন যা কোনো ব্যক্তির, এমনকি তার সবচেয়ে ঘনিষ্ঠজনের সাথেও ভাগ করা উচিত নয়। এই মন্ত্রগুলি কেবল শব্দ নয়, বরং জীবনের সেই নীতি যা মানুষকে প্রতিটি সমস্যা থেকে রক্ষা করতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক ভগবত গীতার সেই সাতটি গোপন মন্ত্র কি, যা লুকিয়ে রাখলে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় বিজয়ী হতে পারেন। একদিন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ তার সারথি অর্জুনের সাথে বসেছিলেন। অর্জুন শান্ত ছিলেন, কিন্তু তার মনে গভীর আলোড়ন চলছিল। শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখে জিজ্ঞাসা করলেন, হে পার্থ, কি ভাবছ? তোমার মন এত বিচলিত কেন? অর্জুন বললেন, হে মাধব, মনের সব কথা মনে রাখা কি উচিত? কখনো কখনো মনে হয় যে আমি যদি আমার সমস্ত অনুভূতি এবং চিন্তাভাবনা প্রকাশ করি তবে আমার মন হালকা হয়ে যাবে। শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে অর্জুন, এই চিন্তাই মানুষের সবচেয়ে বড় ভ্রম। এই সংসার সেই লোকদের সবচেয়ে বেশি কষ্ট দেয় যারা হৃদয়ে সরল এবং কথায় অসতর্ক, যারা প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিকল্পনা এবং প্রতিটি দুঃখ না ভেবেই অন্যদের বলে দেয়। মনে রেখো, যেমন ধনকে সিন্ধুকে সুরক্ষিত রাখা হয়, তেমনি কিছু কথা মনে রাখাই বুদ্ধিমানের কাজ। কারণ কথা বলতে সবাই জানে, কিন্তু চুপ থাকা একটি শিল্প, আর যে এই শিল্পে নিপুণ হয় তাকে কেউ পরাজিত করতে পারে না। শ্রীকৃষ্ণ গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, হে অর্জুন, আজ আমি তোমাকে ভগবত গীতার সেই সাতটি গোপন মন্ত্র সম্পর্কে বলবো যা তোমার প্রিয়তম ব্যক্তির কাছেও বলা উচিত নয়। কারণ যদি এই কথাগুলো বাইরে আসে তবে লোকেরা তোমাকে তোমারই কথা দিয়ে দুর্বল করে দেবে। তো চলো আমি তোমাকে বলি সেই সাতটি গোপন কথা যা তুমি যদি তোমার ভেতরে লুকিয়ে রাখো তবে জীবনের কোনো ঝামেলা তোমাকে স্পর্শও করতে পারবে না। এক, প্রথম মন্ত্র, ঘর পরিবারের সমস্যা গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, কৌতুম্বিকম দুঃখম ন প্রকাশিতম, অর্থাৎ পারিবারিক দুঃখ প্রকাশ করো না। জীবনের এই প্রথম নিয়ম হল নিজের ঘরের সমস্যা কখনো বাইরের লোকের সামনে প্রকাশ করা উচিত নয়। তা ঝগড়া হোক, মনোমালিন্য হোক বা কোনো ব্যক্তিগত কষ্ট, তাকে ঘরের বাইরে প্রকাশ করো না। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে মাধব, যখন মনে দুঃখ থাকে তখন কি তা ভাগ করে নেওয়া উচিত নয়? শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যখন তুমি তোমার ঘরের ত্রুটি বাইরে দেখাও তখন লোকেরা সেগুলোকে জুড়তে চাওয়ার পরিবর্তে আরও বেশি ছড়িয়ে দিতে শুরু করে। তারা সহানুভূতি নয়, কেবল তামাশা চায়। একবারের কথা, এক গ্রামে দুই ভাই ছিল। তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। একদিন বড় ভাই পঞ্চায়েতে ছোট ভাইয়ের বদনাম করল। এর ফলস্বরূপ পুরো পরিবারের সম্মান কমে গেল এবং লোকেরা তাদের থেকে দূরত্ব তৈরি করতে লাগল। ঘরের কথা বাইরে গেলেই সম্পর্কের মর্যাদা নষ্ট হয়ে যায় এবং লোকেরা তোমার দুঃখকে তোমারই বিরুদ্ধে একটি অস্ত্র বানিয়ে নেয়।
তিনি আরও বললেন, হে অর্জুন, ঘরের ঝগড়া যদি বাইরে যায় তবে তা ঘরের ভিত্তি নাড়িয়ে দেয়। তাই পরিস্থিতি যত খারাপই হোক না কেন, তোমার ঘরের কথা কেবল আপনজনদের মধ্যেই সীমাবদ্ধ রাখো, কারণ বাইরের দুনিয়া ক্ষতে মলম নয়, বরং লবণ ছিটিয়ে দেয়। দুই, দ্বিতীয় মন্ত্র, নিজের উপার্জন ও ধন গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, আত্মন ধনম ন প্রকাশিতম, অর্থাৎ নিজের ধন প্রকাশ করো না। এটি দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র যে নিজের আয়, নিজের সম্পত্তি বা নিজের সাফল্যের বড়াই কখনো কারো কাছে করো না। তিনি অর্জুনকে একটি উদাহরণ দিলেন। একবার এক রাজা তার রাজ্যের ধন সম্পদের খুব প্রদর্শন করল। সে তার কোষাগারের দরজা সবার সামনে খুলে দিল। কিছুদিন পরেই প্রতিবেশী রাজ্যগুলো তাকে আক্রমণ করল এবং তার সমস্ত ধন ভাণ্ডার লুট করে নিয়ে গেল। ধন যত গোপন থাকে ততই সুরক্ষিত থাকে। এর প্রদর্শন করা নিজেকে লোভী এবং হিংসাত্মক লোকদের সামনে দাঁড় করানো। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি কখনো কোনো সত্যিই ধনী ব্যক্তিকে নিজের উপার্জনে প্রদর্শন করতে দেখবে না, কারণ তারা জানে যে যেখানে ধনের তথ্য থাকে সেখানে লোভ, হিংসা এবং সংকটও বাড়ে। কিছু লোক সাহায্যের অজুহাতে তোমার কাছে আসবে, কিছু তোমাকে ছোট করার চেষ্টা করবে এবং কিছু কেবল এই কারণে তোমাকে ঘৃণা করতে শুরু করবে যে তোমার কাছে তা আছে যা তাদের কাছে নেই।
তিনি স্পষ্ট কথায় বললেন, ধনের সবচেয়ে বড় রক্ষক হল তার গোপন থাকা। যদি লোকেরা তোমার ধনের খবর পেয়ে যায়, তবে তারা তোমার মানসিক শান্তিও কেড়ে নেবে। তাই তোমার উপার্জন গোপন রাখো, যাতে তোমার মন স্থির এবং নিশ্চিত থাকে। তিন, তৃতীয় মন্ত্র, ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, কার্যস্য যোজনা ন প্রকাশিতা, কাজের পরিকল্পনা প্রকাশ করো না। হে অর্জুন, যতক্ষণ না কোনো পরিকল্পনা সম্পূর্ণ হয় ততক্ষণ তাকে তোমার মনের ভেতরেই রাখো। যে লোকেরা তাদের প্রতিটি পদক্ষেপের ঘোষণা আগেই করে দেয়, তারা প্রায়শই তাদের গন্তব্যে পৌঁছানোর আগেই পথভ্রষ্ট হয়। তিনি এক ব্যবসায়ীর উদাহরণ দিলেন। এক ব্যবসায়ী মশলার একটি বড় দোকান খোলার পরিকল্পনা করল। সেই কথা তার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধুদের বলল। পরের সপ্তাহে এক চালাক লোক তার কথা শুনে সেই একই জায়গায় আরেকটি দোকান খুলল এবং বাজার দখল করে নিল। যখন ব্যবসায়ী এলো তখন অনেক দেরি হয়ে গেছে। প্রতিটি চিন্তা একটি বীজের মতো হয়। যদি তুমি তা রোপণ করার আগেই সবাইকে বলে দাও, তবে কেউ তাকে পিষে দেবে বা তোমার আগে তার ফল নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বললেন, পরিকল্পনার আসল শক্তি তার নীরবতার মধ্যেই থাকে। যতক্ষণ না তোমার কাজ সম্পূর্ণ হয় ততক্ষণ চুপ থাকো। তোমার উদ্দেশ্য, তোমার দিক এবং তোমার পরবর্তী পদক্ষেপকে কেবল তোমার কাছেই সীমাবদ্ধ রাখো। এগুলো সবার সামনে প্রকাশ করে তুমি অকারণে বোঝা এবং সমালোচনা নিজের মাথায় নিয়ে নাও। এই সংসার তোমার পরিকল্পনার রক্ষা করবে না বা তোমার ব্যর্থতার দায়িত্ব নেবে না। চার, চতুর্থ মন্ত্র, নিজের দুর্বলতা গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, আত্মন দুর্বলতা ন প্রকাশিতা, নিজের দুর্বলতা প্রকাশ করো না।
হে পার্থ, যেদিন তুমি তোমার দুর্বলতা অন্য কাউকে বললে, সেদিনই তুমি তোমার পরাজয়ের প্রথম সিঁড়ি চড়লে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, আমরা কি আমাদের প্রিয়জনদের সামনেও আমাদের কষ্ট বা দুর্বলতা প্রকাশ করতে পারি না? শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, প্রিয়জনরা প্রায়শই ততক্ষণ তোমার সাথে থাকে যতক্ষণ তোমার শক্তি তাদের লাভ দেয়, কিন্তু যেই তোমার দুর্বলতা সামনে আসে সেই লোকগুলোই হয় দূরে সরে যায় বা আড়ালে তোমার উপর আঘাত করে। তিনি এক যোদ্ধার গল্প শোনালেন। এক যোদ্ধা তীরের ভয়ে খুব ভীত ছিল। সে তার সবচেয়ে ঘনিষ্ঠ সাথীকে এই কথাটি বলল। কিছুদিন পর সেই সাথী শত্রুর সাথে যোগ দিল এবং যুদ্ধে সবার আগে সেই যোদ্ধার দিকে তীর চালাতে বলল, কারণ সে জানত কোথায় আঘাত করতে হবে। শ্রীকৃষ্ণ বললেন, দুর্বলতা ততক্ষণ তোমার শক্তি যতক্ষণ তা কেবল তুমি জানো। যেদিন তা অন্য কারো কাছে জানা হয়ে গেল, সেদিনই তা তোমার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হয়ে যাবে। একজন সত্যিকারের যোদ্ধা সে যে তার ক্ষতগুলিকে তার ভেতরে লুকিয়ে রাখে এবং মুখে হাসি বজায় রাখে। দুনিয়াতে অনেক লোক তোমার সাহায্য করার জন্য নয়, বরং তোমার পরাজয়ের তামাশা দেখার জন্য দাঁড়িয়ে থাকে। পাঁচ পঞ্চম মন্ত্র, নিজের দানের বড়াই করো না। শ্রীকৃষ্ণ বললেন, যজ্ঞস্য দানস্য প্রচার ন কৃতঃ। যজ্ঞ ও দানের প্রচার করো না। হে পার্থ, যে দান মুখ দিয়ে বলা হয় তা পুণ্য হয় না, বরং অহংকারের প্রদর্শন হয়। যখন তুমি দান করো এবং তারপর তার বড়াই করো, তখন তা সাহায্য নয়, বরং নিজের অহংকার বাড়ানোর উপায় হয়ে দাঁড়ায়। তিনি অর্জুনকে বোঝালেন, এক রাজা দরবারে ঘোষণা করল যে সে এই বছর প্রচুর দান করেছে। লোকেরা তার প্রশংসা করল, কিন্তু সেই দান পূর্ণ হতে পারল না, কারণ তার বড়াই করা হয়েছিল। দান তখনই ফলপ্রসূ হয় যখন তার লুকিয়ে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, যদি তুমি সত্যিই কারো সাহায্য করতে চাও, তবে তা দুনিয়াকে জানানোর কোনো প্রয়োজন নেই। যে দান খাঁটি মন থেকে দেওয়া হয় তা সরাসরি ঈশ্বর পর্যন্ত পৌঁছায়, বাকি সব কেবল লোক দেখানো।
ষষ্ঠ ষষ্ঠ মন্ত্র, অপমান ও পরাজয়ের গল্প গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, অপমানম পরাজয়ং চ প্রকাশিতাম, অর্থাৎ অপমান এবং পরাজয় প্রকাশ করো না। হে অর্জুন, জীবনে প্রত্যেকে কখনো না কখনো হারে বা অপমান সহ্য করে, কিন্তু সেই হারকে বারবার দৌড়ালে নিজেরই ক্ষত খুঁড়ে তোলার মতো হয়। তিনি অর্জুনকে বললেন, এক যোদ্ধা যুদ্ধে পরাজয়ের সম্মুখীন হল এবং প্রত্যেককে তার হারের গল্প শোনালো। কিছু লোক সহানুভূতি দেখালো, কিন্তু বেশিরভাগ লোক তাকে হাসির পাত্র বানিয়ে দিল। যখন সে আবার যুদ্ধক্ষেত্রে নামল, তখন সবাই তার হার দেখার অপেক্ষা করতে লাগল। যদি তুমি কখনো অপমান সহ্য করে থাকো, তবে তাকে তোমার শক্তিতে পরিণত করো, শেখো, কিন্তু তার ঢাক পিটিও না। দুনিয়া খুব চালাক, তারা তোমার দুঃখে কাঁদবে না, বরং তাদের মনে রাখবে এবং তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। শ্রীকৃষ্ণ বললেন, সত্যিকারের বিজয়ী সে যে পড়ে গিয়েও কিছু না বলে আবার দাঁড়িয়ে যায় এবং নিজের নীরবতা দিয়ে সবাইকে চমকে দেয়। সাত সপ্তম মন্ত্র, নিজের অনুভূতি গোপন রাখুন। শ্রীকৃষ্ণ বললেন, মনসহ ভাবম ন প্রকাশিতম, অর্থাৎ মনের ভাব প্রকাশ করো না।
হে পার্থ, মানুষের সবচেয়ে বড় রহস্য হলো তার মন। যে ব্যক্তি সবার সামনে নিজের মন খুলে দেয়, সে সবার আগে ভাঙে। শ্রীকৃষ্ণ বোঝালেন, যখন তুমি কাঁদো, রেগে যাও বা তোমার কষ্ট প্রকাশ করো, তখন লোকেরা সহানুভূতি নয়, বরং তোমার দুর্বলতার হিসাব কষে। তারা ভাবে যে তোমাকে কোথা থেকে ভাঙা যেতে পারে। যদি তুমি কাউকে বলো যে তুমি কার উপর রেগে আছো, তবে সেই কথা তোমার শত্রুদের কাছে পৌঁছাতে পারে। যদি তুমি কাউকে বলো যে তুমি কাকে ভালোবাসো, তবে সেই লোকগুলোই সেই প্রেম ভাঙার চেষ্টা করবে। আর যদি তুমি তোমার কষ্ট প্রকাশ করো, তাহলে লোকেরা তার সমাধান নয়, বরং তার সুবিধা খুঁজবে। তিনি বললেন, অনুভূতিও ধনের মতোই হয়, যা সবার সামনে আসে তার মূল্য কমে যায়, কিন্তু যা ভেতরে সুরক্ষিত রাখা হয় সেটাই শক্তি হয়। তোমার মনের কথা কেবল তাকেই বলো যে সত্যিই নিঃস্বার্থ, বাকি সবার সামনে কেবল হাসো এবং শান্ত থাকো। অর্জুন মাথা নিচু করে বললেন, হে কেশব, আমি বুঝতে পারলাম প্রতিটি সম্পর্কে প্রেম এবং বিশ্বাস থাকতে পারে, কিন্তু কিছু কথা এমন হয় যা গোপন রাখাই বুদ্ধিমানের কাজ। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এই নীতি জীবনের সবচেয়ে বড় বর্ম, একে ধারণ করে নাও, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে এটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করুন।